ঈদের নামাজের নিয়মটা আমরা জানব। দেখুন, ঈদ আমাদের মাঝে আসে বছরে দুবার। যেহেতু দুবার এটি বছরে আসে, আমাদের হয়তোবা ঈদের নামাজের নিয়মটা মনে থাকে না, আমরা খেয়াল রাখতে পারি না। চলুন আমরা ঈদের নামাজ কিভাবে আদায় করব, ঈদের সলাত কিভাবে আদায় করব আমরা জেনে আসি। ঈদের নামাজটা হলো ওয়াজিব একটি নামাজ। এজন্য যেহেতু একটি গুরুত্বপূর্ণ নামাজ, এজন্য এই গুরুত্বপূর্ণ নামাজের নিয়ম কানুনটা আমাদেরকে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রয়োজনীয়। চলুন আমরা জেনে আসি কিভাবে আমরা ঈদের নামাজ, ঈদের সলাত আমরা আদায় করব। শুরুতেই আমি বলতে চাই, ঈদের সলাত আদায় করার জন্য আমরা যখন দাঁড়াবো, দাঁড়ানোর সাথে সাথে প্রথমে আমরা নিয়ত করব। নিয়তটা কিভাবে করব? বাংলাতেও করতে পারি বা ঈদের নামাজ পড়ার জন্য নিয়ত করব। আমরা এইভাবে বলবো যে আমরা ৬ তাকবীরের সহিত ওয়াজিব ঈদের নামাজ পড়ার জন্য কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে আমরা শুরুতেই ইমাম সাহেব যখন তাকবীরে তাহরিমা বলবে, আমরা হাত বাঁধব। হাত বাঁধার পরে সানা পড়ে নেব। সানা পড়ার পরে ইমাম সাহেব ৩টি তাকবীর বলবে। আমরা প্রত্যেকটি তাকবীরের সময় আমরা কান পর্যন্ত আমাদের হাতকে উঠাবো এবং হাত পরবর্তীতে হাত না বেঁধে আমরা ছেড়ে দেব। এইভাবে করে ৩টি তাকবীর সম্পূর্ণ করব। করার পরে ইমাম সাহেব আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহার সাথে সূরা মিলিয়ে রীতিমতো তিনি এক রুকু সেজদা করে এক রাকাত সম্পূর্ণ করবে। এক রাকাত সম্পূর্ণ করার পরে আমরা আবার দণ্ডায়মান হব। হওয়ার পরে ইমাম সাহেব সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবে। মিলানোর পরে রুকুতে যাওয়ার পূর্বে, খেয়াল করুন দ্বিতীয় রাকাতটা, রুকুতে যাওয়ার পূর্বে ইমাম সাহেব আবার তাকবীর বলবে। তাকবীর বলার সাথে সাথে আমরা রুকুতে যাব না, বরং আমরা কান পর্যন্ত হাত উঠাবো, উঠিয়ে আমরা হাত ছেড়ে দেব। আবার ইমাম সাহেব তাকবীর আল্লাহু আকবার বলবে, আমরা আবার হাত কান পর্যন্ত উঠিয়ে ছেড়ে দেব। আবার যখন ইমাম সাহেব হাত আল্লাহু আকবার বলবে, আমরা কান পর্যন্ত হাত উঠে ছেড়ে দেব। চতুর্থ তাকবীরের সময় আমরা রুকুতে যাব, রুকুর পরে সেজদা করব। সেজদা করে শেষ বৈঠকের মাধ্যমে আমরা ২ রাকাত সালাত, ঈদের নামাজ, ওয়াজিব নামাজ আমরা সম্পূর্ণ করব। এইভাবে করে আমরা ঈদের সালাতটুকুন আদায় করব। এই নিয়মে মনে রেখে ঈদের সালাতটুকুন আদায় করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক নিয়মে ঈদের সালাতগুলো আদায় করার তৌফিক দান করুক। আমিন।